তো আমি আশা করব আজকে আপনার মাধ্যমে মাননীয় সরকারের কাছে আমি মানে আবেদন করব, ওনার ইতিহাসটা তুলে ধরুন, ওনার সঠিক মূল্যায়নটা আপনারা করুন, ওনাকে, ওনার পরিবারের একটু খবর নিন, আমাদের খবর নিন। এই আমার মানে অন্তর থেকে একটা আবদার, একটা আকুতি আমি সরকারের কাছে পেশ করছি। মরহুম সেলিম নিজামীর সঠিক পরিচয়, সঠিক সম্মান, আমার আব্বার সঠিক পরিচয়, সঠিক সম্মানটুকু অন্তত রাষ্ট্রে দিক, এটাই আমার চাওয়া।
আর জসিম ভাই থেকে আমি জানবো সর্বপ্রথম ওনার ভাইয়ের সম্পর্কে, অর্থাৎ উনি কেমন ছিলেন। আমরা তো সবাই ওনার গান করি, আমরা কয়জন সেলিম নিজামী ভাইকে স্মরণ রেখেছি, এই বিষয় নিয়ে আমি জানবো ওনার থেকে। জি, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন?
জি, ভালো আছি ভাইয়া।
এখানে আসলে আপনি দুটো প্রশ্ন করেছেন, মানে ব্যক্তি হিসেবে কেমন ছিলেন। আমি একটি প্রশ্ন করেছেন, আমি এটা মানে দুই ক্ষেত্রে আমি আপনার প্রশ্নটা জবাব দিচ্ছি।
জি।
প্রথমত প্রশ্ন হতে পারে উনি শিল্পী হিসেবে কেমন ছিলেন, দ্বিতীয় হচ্ছে ব্যক্তি হিসেবে কেমন ছিলেন।
জি। কেমন ছিলেন, হ্যাঁ।
এখানে দুটো ধারা প্রশ্নের।
জি।
ভাই, উনি তো আমার ভাই, আমার ইমিডিয়েট বড়।
জি।
হয়তো আমি, হয়তো অনেকে মন্তব্য করবে, হয়তো ভাইয়ের সম্পর্কে একটু তো বাড়িয়ে বলবে।
না, নাই।
এখানে বাড়িয়ে বলার কিছু প্রথমে বলি উনি ব্যক্তি হিসেবে কেমন ছিলেন। ব্যক্তি হিসেবে অসাধারণ ব্যক্তিত্ব অধিকারী আমার ভাই। অহংকারের লেশ মাত্র ওনার কাছে ছিল না, আদৌ দেখিনি আমরা কখনো।
মাটির মানুষ ছিলেন।
একদম মাটির মানুষ। কেউ যদি জিজ্ঞেস করতেন, "সেলিম ভাই কেমন আছেন?" উনি উত্তর দিতেন, শুধু ভালো আছি বলতেন তা না, উনি ভালো আছি বলার পরে ওনাকে জিজ্ঞেস করতেন, "আপনি কেমন আছেন, আপনার পরিবারে কেমন আছে, আপনার ছেলে মেয়েরা কেমন আছে?" সবকিছু। এমন মানুষ।
মাশাআল্লাহ।
জিনিসটা বুঝতে পেরেছেন?
জি, জি, জি।
আমরা হয়তো অনেকে বলতাম, "কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?" হ্যাঁ, কিন্তু না, উনি ওনাকে যে প্রশ্ন করা হয়েছে আপনি কেমন আছেন, উনি উত্তরে শুধু ভালো আছি বলতেন না, ওনার কুশলাদি সবকিছু জিজ্ঞেস করতেন।
শেষ। জি, জি, জি।
প্রোগ্রাম যখন যেতেন, অনেকে তো অনেক দূর দূরান্ত থেকে আসছেন, হ্যাঁ ভাই সেলিম ভাইয়ের সাথে একটু কথা বলবো, কেমন মানুষ উনি, আমার সাথে কথা বলবেন কিনা।
হ্যাঁ, হ্যাঁ।
একটা মানুষের মনে প্রশ্ন জাগতে পারে, এত বড় একটা শিল্পী, হ্যাঁ, বলে যে আমাদের সাথে কথা বলবে কিনা।
জি, জি, জি। জি। জি, জি।
যখনই মঞ্চে ওঠার আগে অনেকে যেতেন না দেখা করার জন্য, হ্যাঁ, সেলিম ভাই, আমি অনেক দূর থেকে আসছি, আপনার সাথে একটু দেখা করবো।
হ্যাঁ, অবশ্যই।
ওনাকে ওখান থেকে টেনে নিয়ে বুকে জড়িয়ে ধরতেন।
আহা, ভালোবাসতেন বেশি।
এটা বলতেন না যে ভাই, আমি প্রোগ্রাম স্টেজ উঠছি, আপনি আমার সাথে একটু পরে দেখা করেন, এই ধরনের কিছু না। যখন শুনতেন যে ভাই, আমি অমুক জায়গা থেকে অনেক দূর থেকে আসছি, আপনি একটু দেখার জন্য, একটু কথা বলার জন্য, বলে যে হ্যাঁ ঠিক আছে, আপনি আসেন।
জি।
সবাইকে একসাথে রেখে উনি ওনাকে বুকে জড়িয়ে ধরতেন।
সুবহানাল্লাহ।
অনেক। আর ব্যক্তি হচ্ছে সেলিম নিজামী এমনই একজন নিরহংকার একজন ব্যক্তি।
জি, জি।
উনি নিজেও জানতেন না যে উনি কত বড় মাপের একজন শিল্পী।
শিল্পী ছিলেন।
এটা কখন ওনার মানে ভাবেও নেই কখনো।
ভাবে নাই।
আর শিল্পী হিসেবে বলতে গেলে, একটা শিল্পীর, আপনি হয়তো বুঝবেন, আপনারা যেহেতু মিডিয়া কাজ করেন, শিল্পী একটা ধারা থাকে, কেউ নজরুল, কেউ রবীন্দ্রনাথ, কেউ ফোক, কেউ আধুনিক, কেউ পল্লীগীতি।
ইয়েস।
আমাদের দেশে প্রত্যেক ধারার শিল্পী আছে।
আচ্ছা।
হ্যাঁ, এক ধারার যেমন লালন শিল্পী যদি হঠাৎ আধুনিক গান গায়, কেমন যেন একটু বেমানান মনে হয়।
অবশ্যই।
কারণ উনি সারা বছর লালন গেয়ে আসছেন।
গেয়ে আসছেন।
নজরুল শিল্পী যখন আপনার একটা লালন গীতি গায় বা অন্য একটা গান গায়, তখন কেন যেন মনে হয় গানটা ওনার মুখে একটু বেমানান।
বেমানান।
কারণ ওনার ধারা হচ্ছে ভিন্ন।
ভিন্ন।
সেলিম নিজামী এমন একজন শিল্পী, সঙ্গীতের সব ধারার গান উনি গাইতেন এবং মনে হতো যখন নজরুল গীতি গাইতেন, তখন মনে হতো যে হ্যাঁ, উনি তো নজরুল গীতির শিল্পী। মানে ওনার মধ্যে এই গুণটা ছিল। যখন গজল গাইতেন, মনে হতো যে হ্যাঁ, গজলের শিল্পী, কি আশ্চর্য ব্যাপার। খালি গলা যখন বিভিন্ন বড় বড় মাহফিলে উনি যত ছাত্র জীবন থেকে মাদ্রাসা লেখাপড়া করছেন, নাত রসুল যখন পড়তেন, মনে হতো যেন হায় হায় হায়, কি সুন্দর শায়ের আল্লাহ, কি সুন্দর কণ্ঠ আল্লাহ ওনাকে দান করেছেন। তখন মনে হতো না যে অডিয়েন্সটা মানে বুঝতে পারতো না, যারা মাহফিলে থাকতো আর কি, যেমন মিলাদ মাহফিলে, উনি যে একজন শিল্পী, উনি যে আজকের এই মানে এই পর্দার আড়াল উনি যে একজন মানে বাদ্যবাদক নিয়ে যে মানে বাদ্য সঙ্গীত নিয়ে যে একজন মানে শিল্পী, এটা ভাবতে পারতেন না। মনে হতো যেন যে শুধু শায়ের।
আচ্ছা।
এমন একজন শিল্পী। তো সঙ্গীতের সব ধারায় বিচরণ, সব ধারার গানই উনি পারফেক্ট গাইতেন। যে শিল্পীর গান গাইতেন, ধরেন আমি একজন গোলাম আলীর একটা গজল গাইলাম, হ্যাঁ, তো এই ধরনের শিল্পীর গান তো সবাই সাহসে মুখে নেয় না। মেহেদী হাসান, গোলাম আলী, জগজিৎ সিং যারা আছে। কিন্তু ভাই, মজার বিষয়, যখন উনি এইসব শিল্পীদের গান গাইতেন, মানে ওনাদের মানে সুরের সাথে হুবহু এক চুল পরিমাণ মানে বেশ কম হতো না, ব্যতিক্রম খোদাই দান।
হুবহু খোদাই দান।
সবচেয়ে বড় কথা, ওনার অনেক আল্লাহ দান করেছেন। এই ওনার দান করার পিছনে একমাত্র হচ্ছে আল্লাহ।
আল্লাহ।
এবং উনি তো সবচেয়ে বড় কথা আল্লাহর ওলিদের দরবারে যেতেন বেশি। আর ওনার শিল্পী হওয়ার পিছনে কিন্তু আমার শাহেনশাহ বাবাজান জিয়াউল হক স্যার একটা বিশেষ একটা অবদান ওনার কাছে আছে।
অবদান। আচ্ছা জসিম ভাই, আমি ভুলে যাচ্ছি কিন্তু, মরহুম এম এ রশিদ কাওয়াল তো আপনার বাবা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেলিম নিজামীর বাবা, ঠিক আছে না? তো ওনার সম্পর্কে একটু করে বলেন না আজকে।
ওনার সম্পর্কে বলতে গেলে সংক্ষিপ্ত পরিসরে তো বলা যায় না, তারপর আমি চেষ্টা করছি।
হ্যাঁ, হ্যাঁ।
আমার বাবা যখন লেখালেখি শুরু করেন, আমরা তো খুব ছোট, আমাদের জন্মের আগে, ছোট না আসলে, আমার আম্মার বিয়ের আগে থেকে।
বুঝছি, বুঝছি।
উনি খুব অল্প বয়স থেকে লেখালেখি শুরু করেছেন, যেটা অন্যান্য লেখক যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু সম্ভব হয়নি। তাদের ইতিহাস আপনি ঘাটলে বুঝতে পারবেন, তারা নির্দিষ্ট একটা সময়ের মধ্যে এসে লেখালেখি শুরু। আমার আব্বা এমন একজন গুণী আল্লাহ দান করেছেন, খুব অল্প বয়স থেকে, ক্লাস 3-4 থেকে ওনার লেখালেখি শুরু। আচ্ছা। আর ওনার লেখনির ধারা অভাবনীয়, বলার মতো না। তখনকার যুগে মিডিয়া ছিল না বলে ওনার প্রচার বিমুখ, প্রচারটা স্টপ হয়ে গেছে।
না, ওগুলো ছিল না। হ্যাঁ, জি জি জি, রাইট রাইট রাইট।
এই যুগে যদি আমার আব্বা মরহুম রশিদ কাওয়াল যদি বেঁচে থাকতেন, একবার দেখাতেন সঙ্গীত জিনিসটা কি, সঙ্গীত দিয়ে কি করা যায়, কি কি সৃষ্টি করা যায় ওনার লেখানোর মাধ্যমে। আমি ইতিহাস বলছি না, বলতে গেলে হয়তো অনেকের মধ্যে লাগবে, অনেকের হয়তো মনে কষ্ট আসবে, সেজন্য বলছি না।
মনে কষ্ট আসবে। হ্যাঁ, হুম হুম,
আজকে রশিদ কাওয়াল বাংলাদেশের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একজন গীতিকার এবং সুরকার হিসেবে প্রতিষ্ঠিত পেতেন যদি উনি বেঁচে থাকতেন এবং যদি মিডিয়া থাকতো।
জি, রাইট রাইট।
আমার লেখা আপনি অবাক হয়ে যাবেন। একদিন আসেন সময় করে ওনার লেখা, ওনার আমি আপনাকে দেখাবো ওনার লেখার স্টাইলটা, ওনার লেখার ধরনটা।
আসবো, ওগুলো তুলে ধরবো ইনশাল্লাহ। হুম, জি,
এক লেখা অন্য গানের লেখার সাথে কখনো মিল পাবেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমার বলা ঠিক না, আমার লেখা আমি কাজী নজরুল ইসলামের সাথে তুলনা করি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহ এমন একটা দান ওনাকে দিয়েছেন,
না, ওনার লেখনী তো আসলে ওনার লেখা অনেকগুলো গান আমাদের বড় ভাই ইসলাম নিজামী গেয়েছিল।
অনেক সুন্দর, অনেক সুন্দর ওনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ওই যে ওনার যে নাত রসুলের সৃষ্টি যেগুলা, অনেকে মনে করেন যে হ্যাঁ এগুলো তো কবি নজরুলের মানে লেখা, অনেকে জানেন না লেখছে আমার আব্বা।
হ্যাঁ হ্যাঁ, লেখছে আপনার বাবা কিন্তু এরকম।
এরকম অনেক গজল আছে, অনেক ইসলামী সঙ্গীত আছে।
মাশাআল্লাহ। ইনশাআল্লাহ একদিন আসি আপনাকে সময় দিব, আপনি আমাদেরকে সময় দিবেন। আচ্ছা, শেষমেশ আপনি আমাদের মরহুম সেলিম নিজামী ভাইয়ের জন্য মানে বাংলাদেশ সরকারের কাছে মনে করেন বা এলাকার আপনার এমপি মহোদয়ের কাছে মনে করেন বা এলাকার উপজেলা চেয়ারম্যান বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যারাই আছে, মান্যগণ্য ব্যক্তিবর্গ যারা আছে, তাদের কাছে কিছু চাওয়া হওয়া আছে কিনা শিল্পীদের কাছে সহ?
আসলে চাওয়া বলতে গেলে সেলিম নিজামী শুধু চট্টগ্রাম না, সারা বাংলাদেশের সঙ্গীতের একটা উজ্জ্বল নক্ষত্র।
জি,
আজকে উনি প্রচার বিমুখ, আজকে উনি শুয়েছেন নীরবে, এখানে দেখার মতো কেউ নাই, কোনো মিডিয়া নাই, কোনো আপনার রাষ্ট্রীয় পক্ষ থেকে কোনো সম্মান নাই, নাই বলতে কিছুই নাই।
নীরবে শুয়ে আছে, কেউ নেই, নেই নেই, কিছু নেই।
আপনারা যারা আছেন, আমরা যারা আছি, শুধু আপনারা আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
জি জি
উনি আসলে ওনার এভাবে পড়ে থাকার কথা না, রাষ্ট্রীয়ভাবে ওনার একটা সম্মান দেওয়া উচিত বলে আমি মনে করি।
জি, এটাই এটাই আমি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমাদের কিছু ব্যর্থতা ছিল,
আমি আপনার হয়তো আমাদেরও ব্যর্থতা
অবশ্যই ছিল।
জি, হুম হুম,
ছিল না যে তা না, কারণ ওই যে একটা কথা বলে না, যে ছেলে ক্রন্দন করে সে ছেলে খাবার পায়।
জি জি
হয়তো সেক্ষেত্রে আমরাও হয়তো একটু আলসেমি করেছি, হয়তো আমাদের সাংসারিক বিভিন্ন কারণে ওনার সঠিক পরিচয়টা হয়তো আমরা তুলে ধরতে ব্যর্থ ছিলাম।
জি জি,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এসবের পিছনে তো একজন না একজনকে তো লেগেই থাকতে হয়, সেটা আমরা পারিনি।
অবশ্যই অবশ্যই।
তো আমি আশা করব আজকে আপনার মাধ্যমে সবার আজকে আপনার মাধ্যমে মাননীয় সরকারের কাছে আমি মানে আবেদন করব, ওনার ইতিহাসটা তুলে ধরুন, ওনার সঠিক মূল্যায়নটা আপনারা করুন, ওনাকে ওনার পরিবারের একটু খবর নিন, আমাদের খবর নিন। এই আমার মানে খুব মানে অন্তর থেকে একটা আবদার, একটা আকুতি আমি সরকারের কাছে পেশ করছি। মরহুম সেলিম নিজামীর সঠিক পরিচয়, সঠিক সম্মান, আমার আব্বার সঠিক পরিচয়, সঠিক সম্মানটুকু অন্তত রাষ্ট্রে দিক, এটাই আমার চাওয়া।
আচ্ছা, এই শেষমেশ একটা প্রশ্ন, আসলে এটা আমার ইচ্ছে, আমার ব্যক্তিগতভাবে, ওনার ছাত্র কারা কারা ছিলেন একটু বলতে পারবেন আপনার জানা মতে?
আচ্ছা আচ্ছা। আমার আব্বা একটা কথা বলতেন, তখন তো আমরা ছোট, আসলে আমরা 91-তে আমার আব্বা মারা গেছে তখন, তাহলে আজকে 91 হলে আজকে প্রায় কয় বছর হয়?
হুম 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 জি জি
9 বছর, এদিকে হলো 24, 9 24 হলো প্রায় 34 বছর, 34, 33, 34 বছর।
34 বছর।
জি জি।
34 বছর। তখন আমরা ছোট ছিলাম না, তো তখন থেকে আসলে মা খুব বিরক্ত হয়ে যেতেন। ঘরে এত পরিমাণ মানে ছাত্ররা ছিল, গানের ছাত্ররা ছিল।
ছাত্র কি আপনার বাবা ছিল নাকি আমাদের ছেলে মেয়েদের ভাই ছিল?
না, আমার বাবার কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এরপর থেকে তো বাবা তো চলে গেল দুনিয়া থেকে।
হুম হুম
সেলিম ভাইয়ের অনেক ছাত্র ছিল, তবে আমি ওই অধিকাংশ সময় হোস্টেল থেকে লেখাপড়া করার কারণে আমি অনেককে চিনি না।
জি জি। আচ্ছা আচ্ছা।
আজকে হয়তো অনেকে বলেন যে আমি সেলিম নিজাম আমার ওস্তাদ, আমি সেলিম নিজাম ছাত্র, এরকম অনেকে অনেককে বলতে শুনি।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমার মানে বাবার যারা আছে তাদের কিছু মনে আছে, সেলিম ভাইটা আসলে ঠিক মনে করতে পারছে, তবে অসংখ্য ছাত্র আছে ওনার, সেটা জানি।
জি জি।
তবে ওদের
আমাদের দক্ষিণ অঞ্চলের এই লোকগানের সম্রাট সিরাজুল ইসলাম আজাদ ভাই নাকি আপনার বাবার সাথে খুব ভালো একটা
উনি তো ওনার তো জীবনটাই গেছে আমাদের পরিবারে।
সিরাজ ভাইয়ের, সিরাজুল ইসলাম আজাদ ভাইয়ের।
সিরাজ ভাইয়ের, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এটা আমি আমার এক বক্তার কাছে শুনেছিলাম লাইভে।
এমন কিছু কথা আছে যেগুলো মিডিয়াতে বলা যায় না, কথা বুঝতে পারছেন?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ, উনি আমাদের পরিবারের একজন ছিলেন একদম ছোটবেলা থেকে, আমরা ছোটবেলা থেকে ওনাকে দেখে আসছি আমাদের ঘরে।
না, আমি যে বক্তার কাছে শুনেছি ওনার কাছে উনি কিন্তু ভালো একটা বলেছে ওনার ব্যাপারে, আপনার বাবার ব্যাপারে।
আর পূর্বের, হ্যাঁ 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 হ্যাঁ, পূর্বের ইতিহাস ধরতে গেলে তো আপনি রবি চৌধুরীকে বলেন, উনি তো আমাদের ঘরের, আমাদের পরিবারের একজন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি তো আমরা তো একসাথে বড় হয়েছি।
তো আমি যেটা বুঝতেছি, জানতেছি, যেটা জেনেছি, আমার মনে হচ্ছে যে এই যে আমাদের রবি চৌধুরী বা আমাদের চট্টগ্রামের গর্ব, এই যে আমাদের সিরাজুল ইসলাম আজাদ বা আমাদের চট্টগ্রামের গর্ব, এরা তো চেষ্টা করলে অন্তত কিছু না কিছু অন্তত একটু উপর দিয়ে কথাটা নিয়ে যেতে পারে।
আর অসংখ্য
না, ওরা আসলে কি বলবো, আমাদের শিল্পীর মধ্যে
ঠিক আছে, ঠিক আছে।
হুম।
কিছুটা হিংসা বিরাজ করে, যেটা না বললে নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমি যদিও আমি বলি হয়তো অনেক শিল্পীর লাগতে পারে, তবে যাদের লাগবে তাদের উদ্দেশ্য বলছি, একটু চোখ বন্ধ করে দেখুন আমার কথার সাথে মিলে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। Right right.
শিল্পীদের মধ্যে একটু হিংসাটা বেশি, একজন বড় হোক সেটা চায় না।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বেশি, এটা চাই না, চাই না। এই যে আমরা এগুলো করতেছি, এটা নিয়েও বহুত জন বহু লেখালেখি করবে, তাই এটা আমি টেনশন করি না আবার, এটা আমি টেনশন করি না।
তো অনেক অনেক কিছু, অনেক কিছু বলবে, অনেক কিছু বলবে। না না, এখানে টেনশন করার কিছু নাই। ওই যে কিছু কথা প্রিয় হলো সত্য, আপনাকে যে বললাম যে আমি হয়তো সোশ্যাল মিডিয়ায় বলতে পারছি না, হয়তো অনেকে রাগ করবে, তাতে কিছু আসা যায় না।
হ্যাঁ।
তবে সংক্ষিপ্তভাবে বলছি, আপনাদের শিল্পী যারা আছেন তারা হিংসাটা পরিহার করবেন, বড়জনকে সম্মান করবেন, আপনার সিনিয়র যারা আছে তাদের থেকে শিখবেন, তাদের শেখানোর চেষ্টা করবেন না, এই মন মানসিকতার থেকে দূরে থাকবেন, বড়কে সম্মান করবেন, দেখবেন আপনি অনেক বড় শিল্পী হবেন।
আচ্ছা।
কারণ আমার ভাই ওনার শিখার শেষ ছিল না। উনি কখনো বলতেন না যে আমি শিখে ফেলেছি। আর ওনার তো ধরতে গেলে ওস্তাদ নেই বললেই চলে, ওই যে গড গিফটেড।
খোদাই দান।
ওনার রক্তের মধ্যে তো সুর প্রবাহিত।
আচ্ছা।
কথা বুঝতে পেরেছেন?
জি, জি, জি।
তো সেই অনেক কথা আসলে তো মিডিয়া সব কিছু বলা যায় না।
এখানে ভাইয়া, আপনাকে আমি বলি, যদি মনে কষ্ট না নেন, আপনি যেগুলো বলছেন মনে কিছু আছে সেটা আমি জানি। তারপরও যাদেরকে যা কিছু বলছেন, যদি তারা যদি প্রকৃত জ্ঞানী ব্যক্তি হয়ে থাকে, তারা অবশ্যই বুঝে নিবে।
অবশ্যই বুঝে
তবে এখানে আমার একটা কথা, আমরা যারা ছোট বড় চট্টগ্রামের শিল্পীরা আছি, আমার মনে হয় আমাদের যিনি মরমী দরদি গানের কণ্ঠের অধিকারী, যিনি আমাদেরকে এতগুলি গান উপহার দিয়ে গিয়েছে, তার জন্য আমরা কিছু না কিছু করতে পারি বা না পারি, অন্তত তার কথাটা যদি আমরা যদি একটু উপরে মহলে ধরি, তুলে ধরি, উপরে মহলে যদি আমরা যদি তুলে ধরি, অন্তত একটা নাম থাকবে, একটা নাম থাকবে। আমি তো বললাম, আমি ঢাকা একটা প্রোগ্রামে গেছিলাম, যে বলে যে চট্টগ্রামের সেলিম নিজামীর গান যদি থাকে গাইতে পারবা, নইলে গাইতে পারবা না। আমাকে বলছে, আমি রাজ সাক্ষী, আমি এই কবর ভারে দাঁড়িয়ে বলতেছি, আমি বলতেছি কথাটা। অতএব যারা সেলিম নিজামী ভাইকে ভালোবাসেন, প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটা যত পারেন শেয়ার করবেন। আসলে ভাই যেটা বলছে, সেলিম নিজামী ভাই, ছোট ভাই যেটা বলছে, কথাগুলো কিন্তু বাস্তব। এখানে বলতে গেলে কিন্তু অনেকের মনে কষ্ট যাবে, তো কষ্ট সে কারো মনে দিচ্ছে না। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটা ভিডিও দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।